স্যার কিছু টাকা পয়সা দিন না, বাচ্চাটা সকাল থেকে কিছু খায়নি।
এ নাও।
ধন্যবাদ স্যার।
এই এই দাও, পালাচ্ছ কোথায়? এই পালাচ্ছ কোথায়? দাও, এই দাঁড়া,
সাহেব এ ধরেন, দেখেন কয় টাকা হয়েছে।
আমার না এ কয় টাকা? আমি এই জন্য কি তোকে বাচ্চা এনে দিয়েছি?
আসলে সাহেব আমার মনে হচ্ছে বাচ্চাটাকে কেউ চিনে ফেলেছে, আর ওই লোকটা আমার পিছনে ছিল।
দেখ, একদম নাটক করবি না। আমি এই কয়টা টাকার জন্য তোকে বাচ্চা এনে দিই নাই, আমার এর থেকেও বেশি টাকা লাগবে। তুই যদি না পারিস আমাকে বল, আমার না আরো লোক আছে, আমি তাদেরকে দিয়ে করিয়ে নেব।
না না সাহেব, আমাকে শুধু আপনি বিকাল পর্যন্ত সময় দিন।
আচ্ছা ঠিক আছে, বিকাল অব্দি সময় দিচ্ছি। আর শোন, বাচ্চাকে সবসময় ভয় দেখিয়ে রাখবি, যদি কান্নাকাটি করে তাহলে লোকে আরো বেশি টাকা দেবে।
ঠিক আছে সাহেব।
এই কোথায় পালাচ্ছিস? এখানে দাঁড়া।
এই কে আপনি? আমার বাচ্চাকে ছাড়ুন।
এটা তোর বাচ্চা? তাহলে এই বাচ্চার নাম কি বল?
ওর নাম হচ্ছে গোলু।
তাহলে আমার হাতে এই পোস্টারটা কি বল? তোকে একটা সুযোগ দিচ্ছি, সত্যি করে বল, তা না হলে কিন্তু আমি তোকে এক্ষুনি পুলিশ ডেকে ধরিয়ে দেবো।
না না স্যার, পুলিশকে বলবেন না, আমি সব সত্যিটা বলছি।
আমার বাচ্চা সে কখন থেকে ওকে খুঁজে পাচ্ছে না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমি আপনার ছেলেকে পেয়েছি, ওকে একটা ভিখারি রেখেছে। হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, আমি এখানে আছি, আমি আপনাকে এখনই লোকেশন পাঠাচ্ছি। ভাই আপনি যত তাড়াতাড়ি পারেন এখানে চলে আসেন, ততক্ষণ আমি ওকে আটকানোর চেষ্টা করছি। জি। এই দাঁড়াও, পালাচ্ছ কোথায়?
অমানুষের বাচ্চা, তোকে আমি যাবজ্জীবন জেল খাটাবো, বুঝেছিস? সারা জীবন জেলের মধ্যে পচে মরবি। তোর এমন অবস্থা আমি করব তুই আমাকে মনে রাখবি।
না না স্যার, আমার কোনো দোষ নেই, প্লিজ স্যার আমার কোনো ক্ষতি করবেন না।
এই সত্যি করে বলো, তুমি এখানে যার সাথে দাঁড়িয়ে কথা বলছিলে সে কে ছিল?
ওই লোকটাই তো এই বাচ্চাটাকে আমার কাছে এনে দিয়েছিল, আর এই বাচ্চাটাকে দিয়ে আমি যতটুকু ভিক্ষা করাতাম তার থেকে সে কিছু টাকা আমাকে দিত। আমি শুধুমাত্র এই জন্যই বাচ্চাটাকে নিয়েছিলাম ওর থেকে।
তুমি জানো এটা কত বড় অপরাধ, কত বড় অন্যায়? এই কাজের জন্য তোমাকে সারা জীবন জেল খাটতে হতে পারে।
না না স্যার, পুলিশ ডাকবেন না, আমাকে জেলে পাঠাবেন না, আমি শুধুমাত্র পেটের দায়ে এগুলো করেছি।
এই তুমি কি জানো ওই লোকটাকে কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ স্যার আমি চিনি, আমি আপনাদেরকে ওখানে নিয়ে যাব। এই তো স্যার, এখানে সাইডে একটা বিল্ডিং এ থাকে, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। কিন্তু প্লিজ স্যার, দয়া করে আমাকে পুলিশের হাতে তুলে দিবেন না।
তোকে আমি পুলিশে দেবো না মানে? একবার আমার বাচ্চাটার দিকে তাকিয়ে দেখ ওর কি অবস্থা করেছিস, আর তোকে আমি ছেড়ে দেবো?
ভাই ওর কিছু করে কি বা লাভ হবে? এটা তো শুধুমাত্র একটা মাধ্যম, যা গেম খেলায় ওই লোকটা খেলায়। না জানি আপনার বাচ্চার মতো আরো কত বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে শুধুমাত্র এই বাচ্চাদেরকে দিয়ে এদের মাধ্যমে ভিক্ষা করানোর জন্য। শোনেন, ওকে আমাদেরকে দ্রুত ধরতে হবে, ওইসব বাচ্চাদেরকে উদ্ধার করে ওকে তাড়াতাড়ি জেলে ঢুকাতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আপনি না থাকলে আজকে কি যে হতো।
আসলে ভাই, এক বছর আগে আমি আমার বাচ্চাকেও হারিয়েছি। বাড়ির সামনে খেলা করছিল, কিন্তু হঠাৎ করে কোথায় যে হারিয়ে গেল আজ পর্যন্ত খুঁজে পাইনি। ভাই, আমি খুব ভালো করে জানি যদি বাচ্চাদের কিছু হয় মা বাবার জানটা বেরিয়ে যায়। তাই আমি চাই না যে আমি যেই কষ্টটা পেয়েছি আর কোনো বাবা মা সেই কষ্টটা পাক। আমাদের আশেপাশে সব সময় ছোট বড় অপরাধ হতেই থাকে, আমাদেরকে এইগুলো রোধ করার জন্য সবসময় অ্যালার্ট থাকতে হবে। যাই হোক ভাই, এখন চলুন তাড়াতাড়ি ওই লোকটাকে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলুন।
এই চলো।
আসুন।